Hey guys, আজকে আমরা হাউজিংয়ে ঘুরতে এসেছি অ্যাকচুয়ালি। তো হাউজিং থেকে আমরা কি করেছি না, হেঁটে হেঁটে হাউজিংয়ে বাইক রেখে আমরা হেঁটে হেঁটে KFC এসেছি। আমরা এখন KFC যাব। হাউজিংয়ে এসেছি, তোমরা ঠিকই ধরেছো প্রত্যেক দিনের মতো আজকেও, কিন্তু একটু নতুনত্ব যে আজকে আমরা KFC যাচ্ছি, ডমিনোতে না। আমি কার সাথে এসেছি? চল এবার KFC গিয়ে দেখাবো আমরা কি কি খাই। নাও খেতে পারি, যদি পছন্দ হয় আমরা বেরিয়েও আসতে পারি, সেটা আমরা করি। তো চল আমরা দেখাচ্ছি। Come baby. এখন আমরা KFC চলে যাচ্ছি, আর এখন আমরা KFC যাচ্ছি টুকুস টুকুস করে। দেখো KFC KFC KFC, এখানে ভিডিও করার বোধহয় অ্যালাউ নেই। এখন আমরা KFC চলে এসেছি, আর আমরা প্রচুর খাবার অর্ডার করেছি, মানে প্রচুর বেশি খাবার অর্ডার করেছি। আমি জানি আমি খুব হাগুড়ে, এই জানি আমি খুব হাগুড়ে, খেতে পারবো কিনা জানি না, তাও কিন্তু অনেক বেশি খাবার অর্ডার করে।
নষ্ট করা অভ্যাস আছে তো।
হ্যাঁ খাই, খাওয়ার থেকে বেশি নষ্টই হয় প্রত্যেকবারে। তো আমরা কি বলে এবার ওই খাবারগুলো তোমাদেরকে দেখাবো, আর তোমরাও এখানে আসতে পারো। এখানে সবার কি বলে ওটাকে, ব্যবহার না, ব্যবহার সবার খুব ভালো, তোমরাও আসতে পারো। এমনি করো, এমনি করো, এমনি করো, এমনি, হ্যাঁ করো এমনি।
আমি পাচ্ছি না তো কি করতে হবে?
One two three start. এবার এমনি করো।
দাঁড়াও।
হয়ে গেল, এত তাড়াতাড়ি হয়ে গেল। এবার ও খাবার নিয়ে আসবে। আমি না KFC আগে একবার এসেছিলাম, মানে তখন ওই শখের বাজারটায় গেছিলাম, বাট এখানে আমি ফার্স্ট টাইম এলাম, আর ওর সাথেও এটা আমি ফার্স্ট টাইম এলাম। এতগুলো খাবার আসবে, ওয়েট ওয়েট করছি। আর এখানে ভালো প্লেসটা, বাট ওগুলো দুতলা নয়, এমনি একতলায়।
At your service madam.
আরগুলো
বার্গারটা খালি বাকি আছে বললো, তো বার্গারটা রেডি হয়ে গেলে দিয়ে দিচ্ছে।
দেখাও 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 দেখাও। এটা হচ্ছে কি ওর খাবার, কিন্তু আমিও খাবো। এটা হচ্ছে কি চিকেন উইংস পাই না কিছু ছিল। এটা মিরিন্ডা আমার, এটা পেপসিটা ওর, এটা হচ্ছে চকো মাট পাই, এটা খুব ভালো দেখতে, ওর কথা শুনে আমি নিয়েছি। আর এখানে আছে মিওনিস দুটো, এখানে আছে অনেক সসেস, আর এখানে আছে দুটো স্ট্র, আর আছে দুটো এটা খাওয়ার জন্য দুটো স্পুন। আর আমার বার্গারটা এখনো আসেনি, ওটা এলে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
এখন হচ্ছে আমি বার্গারটাকে আনবক্সিং করছি।
এই হচ্ছে খাওয়ার ছিল, যে আমাদের প্লেটটা নিতে আসবে খিস্তি করবে না। এই দেখাচ্ছি কি অবস্থা করে খাচ্ছে, একবার দেখাচ্ছি। এই যে খাচ্ছে দেখো কি করেছে দেখো, বার্গারটার পোস্টমর্টম করেছে, হাফটা ওখানে হাফটা ওখানে, ভেতরে কি ব্রকলি না কি সব দেওয়া ছিল সেগুলো সব বের করে দিয়েছে। এই যে খাচ্ছে, ওইভাবে খাচ্ছে। কি অবস্থা করেছে এই জায়গাটা, কি অবস্থা করেছে।
এখন হচ্ছে আমাদের খাওয়া কমপ্লিট, আর আমাদের টেবিলের অবস্থাটা দেখে নিন। সেই আমাদের পুরোনো জায়গা হাউজিং এ আবার আমরা চলে এসেছি আজকে। তুমি এসে না গো,
ভালো লাগছে জলটা,
জলটাও ভালো লাগছে আর খুব ভালো হাওয়াও দিচ্ছে।
চুলটা দে।